দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে সকাল সন্ধ্যা স্পোর্টসের বিশেষ আয়োজনে আপনাদেরকে স্বাগত। আমি সঙ্গে আছি শিহাবুদ্দিন। অবশ্যই আজকে কথা বলবো বাংলাদেশের প্রথম ম্যাচ নিয়ে। কালকে ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচ খেলতে যাচ্ছে নাজমুল হোসেন শান্তর দল, এবং এই ম্যাচটা যেহেতু ভারতের সাথে সবসময় এই একটা দলের বিপক্ষে বাংলাদেশের যখন ম্যাচ থাকে, আমরা পুরো বাংলা বাঙালিরাই একটা আলাদা আমেজের মধ্যে থাকি, সেটা এবারও ব্যতিক্রম না। তবে কেন যেন একটু অন্যরকম লাগছে, তার কারণ এবার ভারত এবং পাকিস্তানের যে উত্তেজনাটা ছিল যে কে কার দেশে খেলবে ওইটা নিয়ে বেশি কথা হচ্ছিল, সেই জায়গা থেকে একটু কম বাংলাদেশ ভারত ম্যাচের উত্তেজনাটা একটু কম। কিন্তু তারপরও কি আসলে এই ম্যাচের মানে হাইপ, এই ম্যাচের উত্তেজনা কি কম থাকে বাংলা বাংলাদেশিদের কাছে? অবশ্যই না। সেটার কারণ হলো, একটু পিছনে যাওয়া যাক, দুই হাজার বাইশ সালে এই ওয়ানডে ফরম্যাটের কথা যদি বলি, দুই হাজার বাইশ সালে ভারতের সাথে মিরপুরে যে সিরিজটা বাংলাদেশ খেলেছিল সেখানে কিন্তু দুই এক ব্যবধানে দুই এক ব্যবধানে বাংলাদেশ জিতেছিল। এবং সেখানে একটা ম্যাচ ছিল যে মুস্তাফিজ এবং মিরাজ যেভাবে একান্ন রানের জুটি করে এক উইকেটে ম্যাচ আমাদের বাংলাদেশকে জিতিয়েছিলেন, সেটা সবারই মনে আছে, এবং সেটা ওয়ানডেতে। আর ওয়ানডে বলেই এই এই বিষয় এই ম্যাচটার আগে যতই একটু পারদ উত্তেজনা বা যেটাই বলি একটু কম থাকুক না কেন, ওই ফরম্যাটের কারণে সেটা চলে আসবে। কেন আসবে? কারণ বাংলাদেশ ভারতের বিপক্ষে সবশেষ পাঁচ ম্যাচের মধ্যে তিনটে জিতেছে, তো সেদিক থেকে অবশ্যই এগিয়ে থাকছে। এবং এই যে এগিয়ে থাকাটা, সেইটা আসলে আত্মবিশ্বাসের দিক থেকে বাংলাদেশকে এগিয়ে মানে একটা অ্যাডভান্টেজ দিচ্ছে। কিন্তু মূল বিষয়টা হলো বড় টুর্নামেন্ট যখন আসে, ওই যে সিরিজটার কথা বললাম সেটা কিন্তু ছিল হোম সিরিজ, একটা তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। সেখানে অবশ্যই নিকট অতীতে বাংলাদেশ ভারতের সাথে বেশ ভালোভাবেই খেলে, এক্সেপ্ট তাদের তাদের মাটিতে যে ভালো করার বিষয়টা। ভারতের মাটিতে তো ভালো মানে ভালো খেলতে পারে না অনেক দলই আছে। রিসেন্টলি নিউজিল্যান্ড ভালো করেছিল, কিন্তু ইংল্যান্ডে কি সবশেষ সিরিজটাতে কিভাবে হারলো আমরা সবাই দেখেছি। তো ভারতের সিরিজটা বাদ দিলে এমনিতে যে কোনো টুর্নামেন্টে, বা আইসিসি টুর্নামেন্ট হোক, এশিয়া কাপ হোক, বাংলাদেশ কিন্তু ভারতের সাথে বেশ ভালো একটা কম্প্যাক্ট মানে কম্বাইন ফাইট দেয়। সেইখান থেকে আসলে এই যে টুর্নামেন্ট যখন আসে তখন একটু চাপটা বেশি থাকে, ওই উত্তেজনা পারদ যেমন থাকে, বাংলাদেশ দলের প্রতি চাহিদা অনেক থাকে, তেমনি বাংলাদেশের ভারতের সাথে জয়ের চাপটাও বেশি থাকে। এবারও সেম দুবাইয়ের মাঠ, সেখানে মোটামুটি বোলিং ফ্রেন্ডলি বোলিং ফ্রেন্ডলি একটা পিচ হয় এবং সেখানে রানটাও কম হয়। পাকিস্তানে যে খেলা হচ্ছে এইরকম তিনশো, তিনশো বিশ, পঞ্চাশ এই এই টাইপের হবে না। সেইখানে আমাদের আশা কতটুকু? অবশ্যই বড় কিছু আশা নিয়েই আমরা নামি, কিন্তু সবসময় কি হয়, শেষ মুহূর্তে যে হয়তো কাছাকাছি যে আর পারা হয় না বা সামনে গিয়ে আর পারছি না, এইরকম একটা জিনিস সবসময় ভারতের সাথে থেকে যায়। এই কারণেই শুরুতে বললাম যে ভারতের সাথে ম্যাচগুলো কেমন যেন একটু টান টান উত্তেজনা হয় বা পারদ বেশি থাকে, এবং পাকিস্তান ইন্ডিয়ার যত হাইপই থাকুক না কেন, ওই দিকটা যতই চলে যাক না কেন, বাংলাদেশের ম্যাচ যখন চলে আসে তখন একটু বাড়তি উত্তেজনাটা থাকে। তো সেই উত্তেজনার দিক থেকে আমরা কি কালকের ম্যাচে জিততে যাচ্ছি সেই জিনিসটা আসলে আগে থেকে বলে দেওয়া যায় না। যদিও এবার অনেকগুলো অ্যাডভান্টেজ বাংলাদেশের দিকে আছে, যেমন ধরেন জাসপ্রিত বুমরা নেই, কোহলি, রোহিত দুজনই আউট অফ ফর্ম, মানে খুব একটা ভালো করছেন না। পাশাপাশি শুভমান গিল ইংল্যান্ডের সাথে ভালো করেছেন, শ্রেয়াস আয়ার যে কিনা গতবার বাংলাদেশের সাথে খুব ভালো করেছিল তারও ওই রকম একটা পারফরমেন্স ছিল না। সেই দিকটা থেকেই বললাম যে একটু অ্যাডভান্টেজ আছে, কিন্তু আসলে এইটা দিয়ে কি স্বপ্ন দেখা যায়? স্বপ্ন দেখ যায়, স্বপ্ন দেখতে গেলে আসলে আমাদেরকেও ভালো করতে হবে, মানে বাংলাদেশের প্লেয়ারদেরকে, তারা আসলে কতটুকু তৈরি। সেখান থেকে আমি যদি দেখি, মানে ওপেনিং নিয়ে যে সমস্যাটা সবসময় ছিল, যে কারণে লিটন নেই পারফরমেন্সের কারণেই, সেখানে সৌম্য এবং তামিম একদম অটোমেটিক চয়েস হিসেবে নামছে। এই দুজনই আবার ঠিক ছন্দে নাই। ছন্দে নাই বলতে তামিমকে আমরা ওইভাবে রাখছি না, দুঃখিত, তামিম বিপিএল এ খুব ভালো করেছিল, কিন্তু সৌম্য আসলে ইনজুরিটা হওয়ার কারণে সে ছন্দে নাই। ইনজুরির আগে কিন্তু ওয়েস্ট ইন্ডিজে খুব ভালো রান ছিল, এইরকম সৌম্যকে আমরা অনেকদিন দেখিনি। সে ভারতের সাথে সাতটা ম্যাচ খেলেছে, সেখানে দুইশো তেইশ রান তার, একত্রিশ গড়ে। সেই রকম সৌম্যকে আমরা চাই। এবং তানজিদ তামিম ভারতের সাথে ম্যাচ খেলে নাই খুব বেশি, দুইটা ম্যাচ খেলেছে শুধু, সেইখানে তার চৌষট্টি রান ছিল বিশ্বকাপে, ওই দুই হাজার তেইশ বিশ্বকাপে একান্ন সহ। এই ওপেনিং জুটি, এই তারা যদি ভালো একটা রান করতে করতে পারে, মোটামুটি দশটা ওভার কাভার করে দিয়ে যেতে পারে, শান্ত ওয়ানডেতে ভালো খেলে, আর তাওহিদ হৃদয় হয়তো একটু ব্যাট পেজে আছে, কিন্তু বিপিএল এ শেষ দিকে সে রান পেয়েছে। মুশফিক, মাহমুদুল্লাহ, মিরাজ সব সময় ভারতের সাথে ভালো করে, এই একটা আশার জায়গা আছে। কিন্তু বোলিংয়ে সেখানে যদি আমরা তাকাই, আমাদের মূল পিছিয়ে যাওয়ার জায়গাটা হলো মোস্তাফিজ। মোস্তাফিজকে কি আসলে রাখা যায়? পারফরমেন্স বলছে ভারতের সাথে অ্যাটলিস্ট মোস্তাফিজকে একাদশে রাখা যায় না। তার জায়গায় বরং ভারতের সাথে এক ম্যাচ খেলে ওই দুই হাজার তেইশ বিশ্বকাপে দুই উইকেট নেওয়া তানজিম সাকিব বরঞ্চ ভালো করবে। এখানে তাসকিন ও নাহিদ রানাকে তো খেলাতেই হবে, এছাড়া কোনো অপশন নাই। নাহিদ রানা ভারতের সাথে ভালো করছে, সেটা আমরা চেন্নাইতে দেখেছি। আর তাসকিন তো এখন আক্রমণে, বোলিং আক্রমণে এক নম্বর পেসার। তো সেইখানে মোস্তাফিজের জায়গাটা একটু অদল বদল হইতে পারে, কারণ ভারত মোস্তাফিজকে অনেক দেখে ফেলেছে। তারা আইপিএলে তাকে হায়দ্রাবাদ, মুম্বাই, চেন্নাই, রাজস্থান চারটা দলে খেলেছে ভারতীয় ব্যাটসম্যানরা, তারা সব কিছুই জানে মোটামুটি। সেই জায়গা থেকে আসলে মুস্তাফিজ একটা আমাদের পার্ট হতে পারে যে মুস্তাফিজের জায়গায় সাকিব ঢুকতে পারে, যদিও দল দলের কম্বিনেশন বা দলের চিন্তাটা একরকম হতে পারে। ব্যাটিং এবং বোলিংটা বললাম, মোটামুটি মানে স্বপ্ন দেখার মতো একটা জায়গায় আছে বাংলাদেশ এখন। যদি ইন্ডিয়ার ইন্ডিয়ার তাদের মাটিতে ইংল্যান্ডকে হারানোর পারফরমেন্সটা বাদ দিই, অবশ্যই কন্ডিশন ভিন্ন, পিচ ভিন্ন, একটা ভিন্ন ম্যাচ, সেখানে তো অন্যরকম একটা জায়গা থাকবেই। সেই সেই দিক থেকে আসলে স্বপ্ন দেখার মতো একটা জায়গায় আছে। কিন্তু সবশেষ বলতে চাই যে কম্বিনেশনটা কেমন হবে, এই প্রথম মনে হয় বাংলাদেশের একাদশ নিয়ে খুব একটা আলোচনা নেই, কারণ একদম সেট আপ একটা একাদশ, যেমন সৌম্য আর তামিম ওপেনিংয়ে খেলবে, তিন নম্বরে শান্ত খেলছে, চারে তাওহিদ হৃদয়, পাঁচ এবং ছয় দুইজন অভিজ্ঞ ব্যাটসম্যান আমাদের মুশফিক ও মাহমুদুল্লাহ, এবং তারপরে মিরাজ ইন্ডিয়ার সাথে সব ভারতের সাথে সবসময় সে ভালো করে। এরপরে জাকির আলীকে রাখতে হবে, যেহেতু পাওয়ার হিটার একজন দরকার, এখানে রিশাদ আপাতত সুযোগ পাবে না ব্যাটিং ডেপথের কারণে, মানে ব্যাটিং গভীরতা যদি না থাকে রান আসবে না। এবং শেষ তিনজন আমাদের তিন পেসার তাসকিন, নাহিদ রানা ও মোস্তাফিজ বা সাকিব। তো এই এই আর কি আমাদের একাদশ, আশা করি এটা এই একাদশ এরকমই হবে, বা ভারতের সাথে এই একাদশ নিয়ে বাংলাদেশ খুব ভালো একটা ফাইট দিতে পারবে এবং প্রথম ম্যাচে, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে জয় ছিনিয়ে আনতে পারবে আগের হারগুলো ভুলে। ধন্যবাদ আপনাদেরকে পাশে থাকার জন্য। পুরো টুর্নামেন্ট জুড়েই আপনাদের সঙ্গে আছি সকাল সন্ধ্যা স্পোর্টস।